উত্তরে বলছি, সেটা হচ্ছে যে আমি আদালতকে যেটা বলেছি যে আদালত যদি এখন এই মামলাটি শুনেন, আমরা সবাই চেয়েছি, ইন্টারভেনার যারা ছিল, আমরা কিন্তু সবাই চেয়েছি যে মামলাটা নিষ্পত্তি হয়ে যাক। আমাদের বক্তব্য ছিল এই মামলাটি নিষ্পত্তি হলে রাষ্ট্রের যে তিনটি অঙ্গ, বিচার বিভাগ, আইনসভা এবং নির্বাহী বিভাগ, তার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। বরং এই রায়টি হলে পরবর্তী সংসদ এবং পরবর্তী সরকার কর্তৃক গৃহীত যে কোনো সিদ্ধান্ত, সাংবিধানিক সংস্কার কিংবা জুলাই চার্টারে বর্ণিত যে সমস্ত বিষয় যদি গণভোটের মাধ্যমে যদি সেটা পাশ হয়, তাহলে সেগুলো বাস্তবায়নের জন্য এই রায়টি সহায়তা করবে। কিন্তু আদালত, মাননীয় প্রধান বিচারপতি সহ 6 সদস্যের আপিল বিভাগ, ওনারা বলেছেন যে আমরা এইরকম একটি সিচুয়েশনের মধ্যে, যেটা সিনিয়র বলেছেন, আমিও বলেছি আদালত থেকে, নির্বাচন এবং জুলাই চার্টারের বিষয়টাকে বিবেচনায় নিয়েই তারা বলেছেন যে আমরা পরবর্তী সংসদ গঠিত হওয়া পর্যন্ত মামলাটির শুনানি আমরা স্থগিত রাখি। এবং আদালত পরিষ্কারভাবে বলেছেন যে স্থগিত মানে কিন্তু not sine die, 5ই মার্চ 2026 তারিখে এটা পরবর্তী শুনানির জন্য নির্ধারণ করা।
Okay, thank you.